আপনি কি আপনি কি চাঁদ দেখান? আপনি কি চাঁদ দেখান? আপনি কি চাঁদ দেখান? আপনি কি চাঁদ দেখান?
আপনি ফোন বন্ধ করেন, ফোন বন্ধ করেন।
আপনি কি চাঁদ দেখান? হ্যাঁ, আপনি চাঁদ দেখান।
আপনি আলোচনা করেন, আপনি আলোচনা করেন,
এই, জামাত
আপনি চাঁদ দেখান।
আপনি আলোচনা করেন।
নিয়ে কথা কব কেন?
আর তাফসীর বিভাগ
এ স্যার, আর তুই স্যার, এটা
দেখান।
কোরআন বোঝো, কোরআন বোঝো, কোরআন বোঝো।
আমি বুঝি না। আমি জামাতের কথা এখানে বলতে হচ্ছে এখানে জামাতের কথা চলবে না।
তুমি এখান থেকে যাও, তুমি যাও, যাও, তুমি এখান যাও, তুমি এখান থেকে যাও, তুমি যাও, এখান থেকে যাও, তুমি এখান থেকে যাও, তুমি যাও, তুমি যাও, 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 তুমি যাও, তুমি যাও।
আপনি বসেন ওখানে। আমি আমি বলছি, কথা কম কও না। তুমি ধরো, তুমি তুমি এনেছো কেন? তুমি এনেছো কেন? তুমি এনেছো কেন? আমি আমি তো বেদবি কিসের বেদবি?
কইছি এতগুলো এতগুলো মানুষের সামনে ইয়া করো, তুমি যাও, তুমি যাও, এটা যাও, তুমি যাও।
তুমি কিসের বেদবি যাও আমার জামাতের কথা এখানে চলবে না। এখানে এখানে জামাতের কথা চলবে না।
এখানে জামাত দিয়ে না, তুমি যাও, এখান থেকে যাও, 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 তুমি যাও, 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 ওই সাইডে যাও, যাও,
যাও। আরে
কোরআনে তোর কথা কব, তোর
যাও না, যাও,
এখানে জামাতের কথা উঠবে, কোরআনের কথা কই।
যাও, যাও, তুমি ওইদিক যাও রে বাবা, তুমি ওইদিক যাও, তুমি ওইদিক যাও, তুমি ওইদিক যাও, কথা কও, কোথায় তুমি ওইদিক তুমি ওইদিক যাও, কথা কও।
আরে সরো, সরো, সরো। তুমি সরেন তো। তুমি এখানে কেন?
কথা না।
তুমি তুমি দাওয়াত দাও না, তুমি দাওয়াত দাও না,
তুমি এখানে কেন? আবার কথা কও।
মৌলানা এলাকা বেদবি করবে
না না, তুমি দাওয়াত দিছো নাকি?
আমি কত জামাতের কথা চলবে না এখানে।
জামাত বিএনপি হাতে
তুমি কি কও, তুমি কি কও, তুমি কি কও, তুমি সমস্যা কি তোমার?
হ্যাঁ, জামাতের কোরআন দিয়ে
এ কি হয়েছে তোমার?
জামাত বিএনপি
সমস্যা কি তোমার? সমস্যা কি
এখানে তো এখানে সবাই সবার মধ্যে।
তোমার? সমস্যাটা কি কও? না না, তোমার সমস্যাটা কি? কি সমস্যা? কি সমস্যা আছে তোমার?
না, জামাতের কথা কব কেন?
না, তুমি কি সমস্যাটা কি তোমার?
না, এখানে জামাতের কথা কথা না। এখানে জামাতের কথা চলবে না।
তোমার সমস্যাটা কি? তুমি যাও এখান থেকে, যাও,
আমি কি কথা
যাও, যাও, যাও। আপনি আলোচনা করেন, করেন, আপনি আলোচনা করেন,
হ্যাঁ, আপনারা বসেন। আমি যদি ভয় না পাই মামলা খেতে রাজি আছি, কিন্তু জালেমের সামনে মাথা নত করতে রাজি না।
আপনি কথা বলেন, কথা বলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হুঁশিয়ার, হুঁশিয়ার, আল্লাহু আকবার। ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো,
হ্যাঁ, আপনি বসেন।
আল্লাহু আকবার।
কোরআনের কথা বলবো, কোরআন থেকেই বলবো।
এই এই আস্তে, ওলা পিটা ভালো করে। ওই।
সম্মানিত হ্যালো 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 hello দে হ্যালো।
লাইন দাও রাজীব, লাইন দাও, লাইন দাও, রাজীব লাইন দাও, রাজীব লাইন দাও, দাও রাজীব লাইন দাও।
প্লিজ বসেন, এই প্লিজ বসেন, এই সবাই বসেন, সবাই বসেন।
আপনারা সবাই বসেন। আমি যদি ভয় না পাই, আপনাদের কোনো ভয় নেই।
সবাই চলবো না, বন্ধ করেন, যান বন্ধ করেন।
আলো পর আমাকে দীর্ঘ কয়েকটি বছর পর মাতৃভূমি পাকুড়িয়ার ময়দানে কোরআনুল কারিমের কথা বলা এবং আপনাদের মতো নেককার পরহেজগার মুত্তাকিন ব্যক্তিদেরকে মাহফিলে এসে বসবার মতো তৌফিক দিয়েছেন, শুকরিয়া আদায় করছি। সকলে পড়ছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আমি সর্বপ্রথম জানতে চাচ্ছি আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো রাখার মালিককে মুহূর্তের মধ্যে একজন সুস্থ মানুষকে অসুস্থ বানায়া হসপিটালের বেডে রাখতে পারেন, এই ক্ষমতা কার?
আল্লাহ। আল্লাহ।
আরেকটু জোরে বলেন।
আল্লাহ।
এখানে আমরা আসতে পেরেছি এজন্য খুশি না বেজার?
খুশি, খুশি।
সবাই বলেন। সম্মানিত ভাইরা আমার, গত কয়েকদিন আগে ওই রংপুরের হাফেজ ফরিদুল ইসলাম, যারা ফেসবুক ইউটিউব দেখেছেন, কোরআনের কথা বলতে বলতে সেখানে ব্রেন স্ট্রোক স্ট্রোক করে পরের দিন মারা গেছে। তার মানে এখান থেকে শিক্ষা বের করতে হবে, এই মাহফিলটা আমাদের জীবনের শেষ মাহফিল।
ঠিক
আরেকটু আসতে বলেন।
ঠিক।
সম্মানিত হাজিরিন, আমি যখন ছোট ছিলাম, কি আপনার কি কষ্ট হচ্ছে? আমি যখন ছোট ছিলাম, ক্লাস ফাইভে যখন আমি পড়ি, এই দাখিল মাদ্রাসায় চরবড্ডুল, আমাদের গ্রামে একজন আলেম ছিল। আমি ওনার প্রত্যেকটা জায়গায় ওনার জন্য আমি দোয়া করি। মৌলানা মফিজউদ্দিন, এর নাম জানে না এমন মানুষ সম্ভবত নাই।
ঠিক।
কি বলেন?
ঠিক।
বড় এখানে বসা থাকতে সাধারণ হুজুর বয়ান করতেন, ভিন্ন ভিন্ন হুজুর এখানে বয়ান করতেন, জায়গা চেয়ার ঠিকই আছে, মৌলানা মফিজউদ্দিন কি আছে?
না।
হ্যাঁ, আজকে কারি সাহেব বয়ান করেছে, আগামী বছর এই ময়দানে কথা বলতে পারবে, গ্যারান্টি আছে?
না।
আল্লাহর কসম, এই পাকুড়িয়ার কারোর জন্য দোয়া না হলে মরহুম মফিজউদ্দিনের নামে আমার কন্টিনিউ দোয়া মনে আসে, কারণ উনি সর্বপ্রথম আমার মাথার মধ্যে হাত দিয়ে দোয়া করছিল, আল্লাহ অন্তত এই ছেলেটাকে তুমি আলেম বানায় দাও। হয়তো আল্লাহ কবুল করেছে, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
এজন্য আমরা এই ময়দান থেকে আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন আমার এই বড় আব্বার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দেয়, আমিন বলেন।
আমিন।
এই মসজিদে তার অবদান আছে না নাই?
আছে, আছে।
সবাই বলেন। সম্মানিত হাজিরিন, কিন্তু আমাদের দেশে বাংলাদেশে একটা কথা আছে, যাক দিয়ে চক্ষু দান তাকে করে। বলেন আপনারা এক করলে করার কিছু নেই, পাঁচ বছর পরে আসছে আর হয়তো বা দশ বছর পরে আসবে, এর আগে কেল্লা ফতে।
ঠিক।
আমাকে বলছে নয়টা চল্লিশে বয়ান করতে শুরু বয়ান শুরু করবেন। আমি আমি তো মসজিদে কোরআন তেলাওয়াত করছিলাম, কি প্রয়োজনটা ছিল বক্তাকে আমাকে? আমি গ্রামের হতে পারি, কিন্তু এই কোরআন শরীফটা কি পাকুড়িয়ার জন্য নাযিল হয়েছে?
না।
এই কোরআনের একটা আয়াত, একটা শব্দ এখান থেকে কেটে ছিঁড়ে ফেলে দেওয়ার মতো কোন যোগ্যতা পাকুড়িয়ার জমিনের কোন ব্যক্তির আছে?
না।
কোন নেতার আছে?
না।
এক কথা বলা লাগবে। বাংলাদেশের যে নেতা, এর আগে দীর্ঘ পনেরোটা বছর জালেমরা এদের শাসন করে আলেমদেরকে কোরআনের কথা বলতে দেয় নাই। কি ঠিক না বেঠিক?
ঠিক।
কি আমার ভাষা কি আপনারা বোঝেন না? বাংলাদেশের আলেমদেরকে অন্যায়ভাবে এই জালেমেরা ফাঁসির মঞ্চে নিয়ে ফাঁসিতে ঝুলিয়ে পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে। আর এটাই বলেছে, বাংলাদেশে ইসলাম আমরা রাখতে দেব না।
নাউজুবিল্লাহ।
আপনারা জবান খুলে বলুন, যেই কর্মীদেরকে, যে আমাদের নেতাদেরকে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে, এই দলের কর্মীর সংখ্যা এখন বেশি না কম?
বেশি।
এই বেশি। আমি সেদিন মনমোহনপুর গিয়েছিলাম পাবনায়, নিজামের গ্রাম, নিজামের কবরটা আমি দুই দুইবার জিয়ারত করার সুযোগ পেয়েছি, আলহামদুলিল্লাহ। নিজামের বাড়িতে ঢুকেছিলাম, একটা মেম্বারের বাড়ি, তাও মোটামুটি একটু সুন্দর আছে। ওনার বাড়িতে এখন থাকার মতো কোনো অবস্থা নাই, অথচ মানে উনি মন্ত্রী ছিল, এমপি ছিল না, চেয়ারম্যান ছিল না, মেম্বার ছিল না, উনি একজন মন্ত্রী ছিল। এগুলোই হচ্ছে নেতা, এগুলোই কি তো কথা বলা লাগবে, এগুলো কি?
নেতা।
আর তোমার মতো নাতি নেতা আর পাতি নেতা, তুমি জিয়াউর রহমানের নাম বানায় খাচ্ছ, চান্দা উঠিয়ে খাচ্ছ, আর বলতে বলেছো তুমি এই দেশে কোনো জামাতের বক্তা দাওয়াত দিতে তুমি সাহস পাও না। জামাত কি তোমাকে কি করেছে? এই দেশে তোমার যেমন রাজনীতি করার অধিকার আছে, আমিও মুফতি রবিউল্লাহ ফারুকের অধিকার আছে না নেই?
আছে।
এই কথা বলা লাগবে, আছে না নেই?
আছে।
কোরআনুল কারীম যেই দল সাপোর্ট করে আমরাও সেই দল সাপোর্ট করবো ইনশাআল্লাহ।
আল্লাহ।
আপনি যদি কোরআনের বিপক্ষে যান, আপনার মতো নেতাকে লাঠি মেরে পাকুড়িয়ার জমিন থেকে বের করে।